বাংলাদেশি তাজা ইলিশ। আচ্ছা, বাংলাদেশের এই ইলিশের দামটা বলে দিচ্ছি। জামাই ষষ্ঠীর উইকেন্ড বলে কথা, একটু ভালো মন্দ তো খেতেই হয়। তার সঙ্গে নিয়েছি রুই মাছ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আরও একটা ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আমি পূর্বা, সঙ্গে আছে বিক্রম। শনিবারের বর্ষাস্নাত সুন্দর স্নিগ্ধ সকালে ছুটির মেজাজে আমি আর বিক্রম তো চলে গিয়েছিলাম কোপেনহেগেনে আমাদের সবচেয়ে পছন্দের দোকান এশিয়ান ফুড ক্যাশ অ্যান্ড ক্যারিতে মাছ বাজার করতে। পছন্দসই রুই মাছ, ইলিশ মাছ, তার সঙ্গে মনের আনন্দে কিছু সবজি এবং মশলাপাতি আর অবশ্যই কিছু মিষ্টি কিনে ফিরেছিলাম বাড়িতে। সমস্ত কিছু গুছিয়ে রেখেছিলাম, কারণ পরের দিন হতে চলেছে জম্পেশ করে রান্না। তবে যেদিন বাজার করেছি সেদিনও টুকিটাকি কিছু রান্নাবান্না তো করেইছি, তৃপ্তি করে সেটা খাওয়াও হয়েছে। কেমন দাম নিল মাছের, সবজিপাতিরই বা দাম কেমন, সব নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। আশা করি আজকের পর্বটাও তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। তোমরা যারা আমার মতো Probashi বাঙালি, তারা আশা করি সকলেই বিষয়টা সহমত পোষণ করবে। যেদিন আমরা এমন বাঙালি বাজারঘাট করতে যাই, মানে বাঙালি সবজি, বাঙালি মাছ, মশলাপাতি, সেদিন কিন্তু আমাদের মন জুড়ে একটা আলাদাই তৃপ্তি, আলাদা মায়ার অনুভূতি। তার কারণ আর কিছুই নয়, ওই যে আমরা নিজের জায়গা থেকে যত দূরেই থাকি না কেন, খাবারের মধ্যে দিয়ে, গান বাজনার মধ্যে দিয়ে আমরা কিন্তু আমাদের বাঙালি সংস্কৃতি বা বাঙালি মাধুর্যকে সবসময় নিজের মনে লালন পালন করি। দেখছো তো খুশিটা, মাথায় বৃষ্টি নিয়েও একদম মন ভরে ছুটে যাচ্ছি পছন্দের দোকানে। তার কারণ আর কিছুই না, দোকানটা ঘুরে ঘুরে দেখেও যেন শান্তি। তার সঙ্গে বাজারঘাট করা তো রয়েইছে, বাংলায় কথা বলা, টুকিটাকি মানুষের সঙ্গে আলাপ পরিচয়, সব কিছু মিলে আমরা মনে হয় এই রকম জায়গায় যাওয়ার একটা অন্যরকম স্বাদ, অন্যরকম আনন্দ তো রয়েইছে। আর এই তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এখানে আমাদের বেশ সুন্দর সাইজের একটা রুই মাছ পছন্দ হয়ে গেছে। এরপরে ইলিশ মাছটা পছন্দ করব ওপাশ থেকে, ওটা রয়েছে অন্যদিকে। আর তার সঙ্গে একটু মশলাপাতি সেটাকেও নিয়ে নিচ্ছি। পরের সপ্তাহে রয়েছে জামাই ষষ্ঠী, উইকেন্ড বলতে এটাই। তাই রবিবার দুপুরটা ইচ্ছে আছে বেশ ভালো করে জমিয়ে মাছ মাংস সব কিছু রান্না করে দুজনে মিলে খাওয়া দাওয়া করব। মা যখন জামাই ষষ্ঠী পালন করতো কত যত্ন করে আমাদেরকে খাওয়াতো। তো মা বলেছে এই সপ্তাহটা উইকেন্ডটাতে রবিবারে ভালো করে রান্নাবান্না করে খেতে। এমনিও আমাদের উইকেন্ডে খাওয়া দাওয়া হয়ই, কিন্তু এই সপ্তাহটা অনেকটা স্পেশাল। আর দেখো এখানে আমি তুলে নিলাম একেবারে বাংলাদেশের সুস্বাদু তাজা ইলিশ মাছ। এবার মাছগুলোকে দিয়ে দেবো, ওনারা সুন্দর করে সেটাকে কেটে দেবেন। এত অপূর্ব মাছগুলো কাটা হয় যে মনে হয় রান্না করতে যেন আরও ভালো লাগছে। এই দেখো বাংলাদেশি তাজা ইলিশ মাছ। চলো তাহলে মাছগুলো কাটতে দিয়ে বাকি সবজিগুলো নিয়ে নিই।
মাছ কেটে একেবারে নিয়ে দু ব্যাগ ভর্তি সবজি, মশলাপাতি, মিষ্টি সব কিনে নিয়ে এখন চলো বাড়ির পথে যাই। Asian food cash and carry, আরও একবার তোমাদের দোকানের নামটা বলে দিলাম, অ্যাড্রেসটা আমি ভালো করে প্রথম কমেন্টে দিয়ে দেবো, আর অবশ্যই এদেরকে ট্যাগও করবো, তাহলে তোমরা যারা কোপেনহেগেনে আছো তারা অবশ্যই এখানে এসে কেনাকাটা করতে পারবে। চলো তাহলে এখন চলে যাই বাড়ির উদ্দেশ্যে। আর এই যে লেনটা দেখছো যেটা দিয়ে আমি ক্রস করলাম, সেটা আসলে সাইকেল আরোহীদের জন্য। তোমাদের এর আগের অনেক ভিডিওতেই আমি বলেছি ডেনমার্কে সাইকেল আরোহীদের জন্য সবসময় আলাদা লেনের ব্যবস্থা, এটা কিন্তু একটা চমৎকার ব্যাপার। যাই হোক, সব কিছু এখানে ভালো করে গুছিয়ে নিলাম, চটপট উঠে যাই গাড়িতে, পৌঁছে যাব বাড়িতে। তারপরে তোমাদেরকে দেখাবো কী কী কিনলাম। বাইরে ভীষণ সুন্দর অলস একটা ছুটির সকাল, দেখে মন ভরে যায়। সারা সপ্তাহ উদয়স্ত খাটনির পর মানুষ যেন অনেকটা রিল্যাক্সড, অনেকটা অলস ছুটির মেজাজে সুন্দর করে সকালটাকে উপভোগ করছে। কেউ সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে প্রিয়জনকে নিয়ে, কেউ বা বাজারঘাট করছে, কখনো বন্ধুবান্ধবরা একসঙ্গে কোনো রেস্টুরেন্টে ব্রাঞ্চ করছে, সব মিলে দেখতে বেশ ভালোই লাগে। যাই হোক, মোটামুটি মিনিট কুড়ির পথ আমার বাড়ি থেকে এই দোকান। পৌঁছে গেলাম বাড়িতে। প্রথমেই আমার ব্যালকনিতে সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো বলে সাজিয়ে রাখলাম। এরপর একটা একটা করে উপাদান দেখাচ্ছি কোনটা কি কি কিনেছি।
হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আমাদের বাড়িতে। সুন্দর সকাল কাটালাম, চমৎকার শনিবারের সকাল। কারণ আমি আর বিক্রম যখনই আমরা বাজার করতে যাই আমাদের তো ভীষণ ভালো লাগে, কারণ বাজারে যাওয়া মানে ওই এক টুকরো নিজের জায়গাতে ফিরে যাওয়া। তার কারণ বাঙালি যে মাছ এবং সবজি, মশলাপাতি, মুড়ি, চিড়ে সব কিছুর জন্য এই দোকানটা কিন্তু অসাধারণ। Asian food cash and carry, আমি সবসময় তোমাদের নিচে অ্যাড্রেসও দিয়ে দিই, তাকে ট্যাগও করে দেবো। কোপেনহেগেনে আমার মনে হয় যত বাঙালি আছি আমরা সবাই ওখান থেকে গিয়ে মাছ কিনতে পছন্দ করি। তুমি দেখাই স্পেশাল ইলিশ মাছ।
সবচেয়ে স্পেশাল ও
এই দেখো পিসগুলো অনবদ্য এবং একদম Bangladeshi ilis না, এবং এটা কিন্তু অনবদ্য খেতে হয়।
সাংঘাতিক। আর এটা কিন্তু বাংলাদেশের ইলিশ, মায়ানমারের না।
আচ্ছা, বাংলাদেশের এই ইলিশের দামটা বলে দিচ্ছি। এর দামটা হলো 374 ক্রোনো ড্যানিশ কারেন্সিতে। ইন্ডিয়ান টাকায় এটা মোটামুটি 4,500 টাকা মতো পড়ছে এবং অসাধারণ টেস্ট হয়।
বড়।
আমরা এর আগেও বহুবার ইলিশ খেয়েছি এখান থেকে, প্রতিবারই আমরা কিন্তু বেশ আনন্দ পেয়েছি খেয়ে, রসনা পরিতৃপ্ত হয়েছে। কালকে আমি এটা যে রান্না করবো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ইলিশ মাছ হয়ে গেল। জামাই ষষ্ঠীর উইকেন্ড বলে কথা, একটু ভালো মন্দ তো খেতেই হয়। তার সঙ্গে নিয়েছি রুই মাছ, যেটা আমি মনে করি একদম আমাদের ঘরোয়া, সবসময় বাঙালি যে আমাদের প্যান্ট্রি তাতে থাকেই। আচ্ছা, এই রুই মাছটা, এটা কিন্তু কাতলা না, এটা রুই, ঠিক আছে? কাতলাও ওইখানে পাওয়া যায়, আমরা আজকে রুই কিনেছি। এটা দাম হলো 66 ক্রোনো, মানে মোটামুটি ওই 797 800 ক্রোনোর মতো, আর 800 ইন্ডিয়ান টাকা, মানে 66 ড্যানিশ ক্রোনো, 800 ইন্ডিয়ান টাকা এরকম মতো পড়ছে।
হ্যাঁ হ্যাঁ। হুম
একটা চিচিঙ্গি পেয়েছি, এটা নিয়েছি।
হুম।
এটা আমি চিংড়ি মাছ দিয়ে করবো বলে প্ল্যান করছি। এই দেখো লেবু, গন্ধরাজ লেবু, এখানে আছে কাঁচা লঙ্কা,
গন্ধ লেবু, কাঁচা লঙ্কা,
আচ্ছা, এখানে আমি নিয়েছি এই যে
আচ্ছা, শুকনো লঙ্কা,
শুকনো লঙ্কা, এখানে একটু এক্স্যাক্ট মিষ্টি না হলে তো চলে না, বুঝতেই পারছো।
এইটা তো সাংঘাতিক প্রিয় জিনিস। হ্যাঁ।
5 রকম মিষ্টি মানে কালকে যে জামাই আছে এই বাড়িতে তার জন্যই কিন্তু এই আয়োজনটা হচ্ছে মোটামুটি। আমার মা বলে দিয়েছে যে কোনো রকম আতিথেয়তায় যেন ত্রুটি না হয়, আদর আপ্যায়নে, আমি সেটাই করবো কালকে। আর কিনেছি এই যে দেখো রোস্টের মশলা, চিকেন রোস্ট মশলা, তারপর মিট মশলা, হ্যাঁ কারি মশলা, তার সঙ্গে আছে এখানে তুয়োর ডাল, এগুলো
হুম। কারি মশলা। হুম।
তেজপাতা খুব জরুরি, আমার এতে ছিল না, আর হচ্ছে পোহা।
পোহা।
তো মোটামুটি ভাবে আমাদের বাঙালি এবং ইন্ডিয়ান মুড়িও নিয়েছিল, মুড়িটা ওইখানে আছে, এখানে আর জায়গা হচ্ছে না।
আমরা মুড়ি নিয়েছিলাম না? আচ্ছা।
তো এগুলোর কি দাম এটা তোমাদের আমি বলে দিচ্ছি, মাছের দামটা তো আপাতত বলে দিলাম।
হুম।
তো ঠিক আছে, এই আমার মোটামুটি ভাবে মাছ আমার অনেক দিন চলে যাবে, আর এগুলো অনেক দিনই যাবে। আমরা মোটামুটি মাসে কখনো 1.5 মাসে একবার করে অবশ্যই ওইখানে যাই এবং সেখান থেকে আমাদের মাসের যে মাছ সেটা কিনে আনি। এছাড়া আমাদের লোকাল যে গ্রসারি শপ সেখান থেকে তো স্যামন, টুনা, চিংড়ি মাছ এগুলো তো অবশ্যই পাই এবং খুব ভালো পাই সেটা। কিন্তু মাঝে মাঝে ওই বাঙালি রসনা পরিতৃপ্ত করার ইচ্ছেটা জাগে, তখনকার জন্য এই মাছ।
আর একটা কাজ আমরা করি, সেটা হচ্ছে যে যখনই আমরা মাছ কিনে ফিরি, আমরা কোনো একটা মাছ দিয়ে সেই বেলাতেই খাই আর কি।
হ্যাঁ একদম, এটা কিন্তু আমার একটা ট্রেডিশন সবসময় চলছে। আর আমার মাও এটা সবসময় বলে যে হাতে করে মাছ মাংস গুছিয়ে নিলে তখন একটা সদ্য সদ্য কিছু করে খেতে হয়, এটা জানি না কেন আমার খুব ভালো লাগে এটা করতে।
তাহলে আজকে, তাহলে আজকে দুপুরে কোনটা হবে, রুই না ইলিশ?
আজকে রুই বা ইলিশের মধ্যে দেখে আর রান্নাঘরে গিয়ে ডিসিশন নিচ্ছি, কোনো একটা পাতলা কালো জিরের ঝোল আর ভাত, ভাত হয়ে গেছে গরম গরম, সেটা ওটা দিয়ে ভিডিওটা আজকে শেষ হবে।
চলো।
আর কালকের ব্লগের জন্য সবাই ওয়েট করবে, কালকে কিন্তু আসতে চলেছে জামাই ষষ্ঠী স্পেশাল একটা থালি।
তোমাদের সঙ্গে বাজারটা শেয়ার করে তারপর অর্গানাইজ করে গুছিয়ে রেখে চলে এসেছি রান্নাঘরে। এবার করব চটপট একটু মাছের ঝোল, রুই মাছ দিয়ে ঝোল করব আর ইলিশ মাছ 2 পিস ভাজা করব, এরকমই প্ল্যান করেছি। যেমন তোমাদের বললাম আগের ক্লিপিংসটায় যে যেদিন বাজার করে আনা হয় সেদিনটা একটু ফ্রেশ ফ্রেশ রান্না না করলে ঠিক তৃপ্তি হয় না। 2 পিস রুই মাছ ভালো মতো ভেজে নিয়ে এরপর দেখো এরকম আলু বেগুন বড়ি দিয়ে পাতলা করে একটা ঝোল বানিয়েছি। এত অনবদ্য অপূর্ব হয়েছিল খেতে আর এত রিফ্রেশিং, মানে ওই যে বেশ সুন্দর বাজারঘাট করে এসে এটা কিন্তু গরম ভাত দিয়ে ভালোই লাগে খেতে।
তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার লাঞ্চ তো একদম রেডি। এখানে ইলিশ মাছটা ভেজে নিয়েছি, আর তার সঙ্গে রুই মাছের হালকা ঝোল, স্যালাড কাটা হয়েছে আর গরম ভাত। এটাই আজকে খাবারের মেনু। সহজ সরল, কিন্তু তার সঙ্গে অনেকটা বেশি তৃপ্তিদায়ক। আর এখানে একটু কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি, আর সঙ্গে ইলিশ মাছ ভাজার তেলটা। এটা খেতে বিক্রম তো ভীষণ ভালোবাসে, মানে ওর অন্যতম পছন্দের খাবারের মধ্যে এটা পড়ে। তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই আমাকে নিচে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, খাবার দাবারের কোনো অংশে যখনই কানেক্ট করবে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে আমাকে নিচে জানাবে। তাহলে এই আমার লাঞ্চটা দেখতে লাগছে। আমি কিন্তু যতই ক্লান্ত থাকি না কেন, যে দিনই বাজার করে আনি আমি সব সময় সেদিন সেই মাছ থেকে কিছু না কিছু রান্না করার চেষ্টা করি। আগামীকালের পর্বটাও কিন্তু বন্ধুরা তোমরা দেখতে একেবারেই ভুলো না, কারণ ওই দিন কিন্তু আমি অনেক রকম কিছু রান্না করে সাজিয়ে খাবার পরিবেশনের প্ল্যান করছি, যেহেতু জামাই ষষ্ঠীর উইকেন্ড। যাই হোক, এখানে সব কিছু রেডি, তাহলে খাওয়া দাওয়া করা যাক।
এই যে আমার খুব প্রিয় জিনিস ইলিশ মাছের তেল,
হ্যাঁ, এটা বিক্রম ইলিশ মাছের তেল খেতে খুব ভালোবাসে।
ভীষণ।
ইলিশ মাছটা অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে তুমি বেশি পছন্দ করো, আমি কিন্তু অত বেশি না।
তুমি অতটা না,
হ্যাঁ, আমার যেটা প্রিয় সেটা হচ্ছে এই যে রুই মাছ। আমি রুই কাতলা খুব ভালোবাসি। হ্যাঁ
একটু ফার্স্টে একটু তেল দিয়ে খেয়ে নিই।
হ্যাঁ,
ফার্স্ট এই খাওয়াটা আমাকে একটা সাংঘাতিক জায়গায় নিয়ে যায় মনে হচ্ছে। চলো,
খুব ভালোবাসি এটা খেতে, আমি জানি। ভালো লাগছে খেতে।
First class. যেহেতু ইলিশ মাছটা কেমন হয়েছে? রুই মাছের ঝোল, একটু হালকা লেবু লেবু গন্ধ, লেবুটা অসাধারণ খেতে।
হ্যাঁ হ্যাঁ, এই দোকানে গন্ধলেবুটা খুবই ভালো।
গন্ধ না,
জানি তো।
বেগুন আছে, আলু আছে, এই যে একটু মেখে ঝোলটা এক কথা অনবদ্য হয়েছে।
হুম
আর তার সাথে গন্ধ লেবু দিয়ে না ব্যাপারটা একটা,
হুম, পাতলা ঝোল একদম।
রুই মাছটা মনে হচ্ছে ব্যাপক। দেখো।
ব্যাপক হয় তো, জানি তো, এটা খুব ভালো হয়।
খাবার কিন্তু আবেগের ভাষা, খাবার ভালোবাসার ভাষা। আমি তো ওটা মনে প্রাণে বিশ্বাস করি। এই যে দুপুরের সহজ সরল ছিমছাম খাবারটা এত মন ছুঁয়ে গেল, এত সুস্বাদু মাছ, আর সকাল থেকে দুপুর অবধি পুরো সময়টাই কাটলো ভীষণ সুন্দর, চমৎকার একটা মুহূর্ত। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে কালকের পর্বে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। কালকের পর্বে থাকছে আরও অন্যান্য অনেক রকম খাবার, একেবারে গুছিয়ে বাঙালি থালি। দেখা হচ্ছে কালকের পর্বে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। কে কোথা থেকে ভিডিও দেখছো সেটাও জানিও। তাহলে পরবর্তী পর্বের অপেক্ষায় টাটা, সবাইকে অফুরান ভালোবাসা।